এবারে বিপিএল এ আপনারা যে কজন তারকাকে দেখতে চেয়েছেন তার মধ্যে হয়তোবা সবার উপরেই থাকতো Soumya সরকারের নাম। তবে ইনজুরি, যে ইনজুরির কারণে Soumya মাঠে নামতে পারেননি। যদিও আশা করা হচ্ছিল যে Soumya সরকার হয়তোবা সিলেট পর্বের শেষ দিকে মাঠে নামতে পারবেন অথবা চট্টগ্রামে খেলতে পারবেন। অনেক আশা ছিল, সমর্থকরা অপেক্ষায় ছিলেন, কারণ Soumya সরকারের সময়টা দুর্দান্ত যাচ্ছিল। দেশের হয়ে, রংপুর রাইডার্সের হয়ে খুব দারুণ সময় কাটিয়েছেন। আমরা যদি বলি যে জিএসএল এ যেমনটা করছিলেন, সেখান থেকে ন্যাশনাল টিমে যাওয়ার পরেও দুর্দান্তভাবে তার টাচ ছিল, ইনিংস শুরু করছিল, 50 ছিল, সাথে হচ্ছে 43 রানের একটা ইনিংস ছিল। তারপর সবার আশা ছিল যে Soumya সরকার দুর্দান্ত করবেন বিপিএল এ, তার দিকে কিন্তু আলাদা একটা নজর অবশ্যই ছিল। কিন্তু এই যে তার ইনজুরি আপডেটটা যেটা এসেছে, যেটা Bcb বলছে, সেটা একেবারে সবাইকে হতাশ করবে। Soumya সরকার বিপিএল এ গেল বছর 15 ম্যাচ খেলেছিল, 127 তার স্ট্রাইক রেট ছিল, 21 গড়ে রান করেছিল, সেটাও কিন্তু খারাপ করেনি। এবার আশা করা হচ্ছিল আগের সব আসর থেকে এবার দুর্দান্ত কিছু করবেন, কিন্তু সেই Soumya সরকার বিপিএল এ নামতেই পারবেন না। হ্যাঁ, বিপিএল এ নামতেই পারবেন না ম্যাচ খেলতে। যদি ফাইনালে ওঠে রংপুর রাইডার্স তাহলে হয়তো বা একটা, মানে যদি কিন্তু বলতে পারি, তারপরেও বাস্তবতা বলে যে Soumya খেলতে পারবেন না। কেন খেলতে পারবেন না সেটা একটু বলি। যে হাতে সেলাই ছিল, যে ফিঙ্গারে ব্যথা পেয়েছেন, ইন্ডেক্স ফিঙ্গারে, সেখানে 6 থেকে 7টা সেলাই ছিল, মানে যে সেলাইটা দেয়া একেবারে জরুরি ছিল, কিন্তু সেলাইটা মেইন ইস্যু না। আমরা হয়তো ভেবেছিলাম যে সেলাইটাই মেইন ইস্যু ছিল, যে সেলাই খুলবে, শুকিয়ে গেছে, তারপরে মাঠে নামতে পারবেন, তেমনটা কিন্তু না। এর মধ্যে দুইটা ইস্যু ছিল। একটা হচ্ছে তার ওখানে যে হাড়টা ছিল, হাড়ে ব্যথা পেয়েছেন, হাড়টা ডিসলোকেটেড হয়েছে, যে কারণে যখনই আপনি দেখবেন যে সেলাই হওয়া, কেটে যাওয়া, সেটা নিয়ে কিন্তু প্লেয়াররা চাইলেও খেলতে পারে। এমন অনেক সময় দেখা গেছে যে হালকা ব্যথা নিয়ে, হালকা কেটে গেছে, সেটা নিয়েও খেলতে পেরেছেন। কিন্তু যখন আপনার হাড়ে ব্যথা থাকবে, হাড় ডিসলোকেট থাকবে, সেভাবে কিন্তু আপনি খেলতে পারবেন না। Soumya সরকারের সেই সমস্যাটাই হয়েছে। তার হাতের যে হাড়ের ডিসলোকেট হয়েছে সেটা ঠিক হতে আরো 3 সপ্তাহ লাগবে। আজ দিয়ে আমি যখন কথা বলছি, আজকে দিয়ে 22 দিন হয়েছে যখন তার হাতের সেলাইটা খোলা হয়েছে, তারপরেও থেরাপি দেওয়া শুরু হয়েছে। তখন যে আপডেটটা Bcb থেকে পাওয়া গেছে সেটা হচ্ছে তার সময় লাগবে আরো 3 সপ্তাহের মতো, তারও বেশি লাগতে পারে। কিন্তু ফিজিওথেরাপি দেওয়ার পরে হয়তোবা 3 সপ্তাহের মধ্যে তিনি ব্যাটটা ধরতে পারবেন অথবা অনুশীলনে নামতে পারবেন। তারপরেও তো বিষয় থেকে যায় যে কতটা ব্যথা কমছে, ব্যথা থাকছে কিনা যখন পেস বল খেলছেন, সেই সব বিষয় থাকে। সেই দিক থেকে হয়তো আপনি চিন্তা করতে পারেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে শঙ্কা থাকবে কিনা, সেই চিন্তাও কিন্তু আসতে পারে। কিন্তু যেহেতু হাতের সময় আছে, আরো একটা মাস সময় আছে, একটা মাসের বেশি সময় আছে চ্যাম্পিয়ন্স ট্রফির, সেজন্য কিন্তু সেই চিন্তা করতে হচ্ছে না। তবে যারা বিপিএল দেখতে চেয়েছেন, এই যে ছোট বাউন্ডারি, এই যে উইকেট, ব্যাটিং উইকেট, সেখানে Soumya সরকার খেললে কি হতো সেটা হয়তোবা সৌম্যর ফ্যান যারা রয়েছেন, আমরা যারা ক্রিকেট ফলো করে যারা রয়েছি, তারা হয়তোবা একটু হলেও আক্ষেপে আছি যে Soumya সরকার এমন উইকেটে খেলতে পারলে হয়তোবা দুই একটা সেঞ্চুরি অথবা খুব দুর্দান্ত একেবারে অসাধারণ দানবীয় ইনিংস আমরা দেখতেই পারতাম। তার থেকে বড় বিষয় হচ্ছে Soumya সরকার সুস্থ হয়ে ফিরে আসুক, খুব দ্রুত হোক সেই রিকভারিটা এবং সুস্থ হয়ে বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে খেলুক, আর এরপর যে ম্যাচগুলো আছে সেটা মিস না করুক। Soumya সরকারের নিবেদন নিয়ে প্রশ্ন নেই, তার পারফরমেন্স নিয়ে এখন একেবারেই প্রশ্ন নেই, দুর্দান্ত পারফরমেন্স করছেন এবং তার যেই নিবেদন দলের জন্য সেটা কিন্তু আমরা দেখছি কি অসাধারণ নিবেদন দলের জন্য। এটা আসলে এই Soumya সরকারকে আরো অনেক দূর নিয়ে যাবে সেই প্রত্যাশা আমরা করতে পারি। তবে আবারও ইনজুরি আপডেটটা দিয়ে শেষ করছি। 22 দিন হয়েছে, আরো 3 সপ্তাহ মিনিমাম লাগবে, তার থেকেও একটু বেশি সময় লাগতে পারে সৌম্যের মাঠে ফিরতে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।